এইগুলো দেখতে পাচ্ছেন যে এখানে এহরাম করা হয় উমরার জন্য, এখান থেকে নিয়ত করা হয়। এই যে গোসলখানা, হামাম, ওখানে যে জুতো, এহরাম আছে এখানে, সব রকম এহরাম আছে, কম দামি দামি। এই মসজিদটা খুবই সুন্দর। আমার 2-3 দিন আগের ভিডিওতে মানে ভিডিও ছেড়েছিলাম, এই মসজিদের ভিডিও আছে ভিতর থেকে। এই যে বাচ্চাদের কত খেলনা, এহরাম। গাড়িটা ওখানে আছে, একটা বাংলাদেশি ভাইয়ের গাড়ি। গাড়িটা এখানে চলে এসছে নিয়ে। এই যে পেট্রোল পাম্প, এখানে পেট্রোল পাম্পে মানুষ থাকে না, একজন থাকে, পুরো পেট্রোল পাম্প ম্যানেজ করে না, যে যার ভরে না, সব ইমানদারিতে দিয়ে দেয়। মিনারগুলো দেখুন কত সুন্দর মিনার। আজকে মৌসুমটা খুবই সুন্দর আছে, দারুণ মৌসুম আছে। ভেড়া, কত ভেড়া নিয়ে এসছে।